একটাও হাদিস তার বাপ যে মুখস্থ ছিল না, একেবারে যাকে গবে জেহান বলা হয়, একবারে সবচেয়ে খারাপ মেধাও, স্মরণ শক্তি একেবারে ছিল না। ওনার জীবনীতে পাওয়া যায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই আব্দুর রহমান উনি একদিন বসে বসে বাপজি নবীর দিকে চেয়ে চেয়ে কান্না করতেছেন। আল্লাহর নবী সাহাবাদেরকে এত ভালোবাসতেন, সাহাবারা নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে বাপজি কথাগুলো শুনতেন। দরদি নবী তাকিয়ে দেখলেন আব্দুর রহমান তার দুই চোখের কোনা দিয়ে বাপজি ঝরঝর করে পানি ঝরে যায়। দরদি নবী বলেন, আব্দুর রহমান, তুমি আমার দিকে তাকে তাকে কেন আমার দরবারে তুমি কান্না করেছো বলো? এই আব্দুর রহমান নবীজির কাছে হাত ওখানে জোড় করে বললেন, হুজুর গো, বেয়াদবি হলে মাফ করবেন, ওগো নবী আপনার দরবারে বসে থাকলে আপনার কথাগুলো শোনার পর এক ঘন্টা দু ঘন্টার পর ওই কথাগুলো জিজ্ঞাসা করলে আমার একটা কথা মনে থাকে না। নবী গো, এই জন্য আমি আপনার দরবারে কান্না করতেছি। আল্লাহ রসুল বলেন, আব্দুর রহমান শুনে না, তুমি আমার কাছাকাছি চলে এসো। আব্দুর রহমান নবীজির কাছাকাছি চলে গেলেন। আল্লাহর নবীজির মাথায় বাপ যে পাগড়ি খানা ছিল, ওই পাগড়ি খুলে বিশ্ব নবীজির সামনে রেখে দিয়া, আরবিতে বাপজি এই আঙুলটাকে শাহাদাত আঙুল বলা হয়। এই আঙুলটা নিয়ে আল্লাহর নবীজি দুইটা দাগ টেনে দিলেন ওই রুমালের উপরে, পাগড়ির উপরে। নবী আমার দাগ টেনে দিয়ে বলেন, আব্দুর রহমান, আর তুমি কান্না করো না, এই রুমালটা পাগড়িটা আমার নাও, নিয়ে তোমার বুকের সাথে রুমালটা পাগড়িটা একটু চেপে ধরাও। আব্দুর রহমান রুমালটা পাগড়িটা নিয়ে বাপজি চেপে ধরলেন, গালে মুখে বাপজি একটু চুমা দিয়ে দিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা এই আব্দুর রহমান উনি বলেন, সেই দিন থেকে খোদার কসম করে বলি, আমার ইন্তেকাল করার আগ পর্যন্ত নবীজির যত কথাগুলো আমার রসুল আমার সামনে আলোচনা করতেন, আমি একটা হাদিসও ভুলতাম না। বলুন সুবহানাল্লাহ।
বুখারী শরীফে বাবজি যত সাহাবা রয়েছে সব সাহাবার মধ্যে থেকে বাবজি এই আব্দুর রহমানের হাদিস 5000-এরও বেশি ছিল। বলুন আলহামদুলিল্লাহ। এই সে আব্দুর রহমান, তাহলে এনার নামটা আবু হুরায়রা হলো কি করে? হাদিসে বাবজি পাওয়া যায় এই আব্দুর রহমান তিনি বিড়ালের বাচ্চাকে খুব ভালোবাসতেন। বিড়ালকে, আরবিতে বিড়ালকে বাবজি হিররাতুন বলা হয়। যে বিড়াল আমাদের বাড়িতে ঢুকলে আমরা অনেক সময় তাড়াতাড়ি করি। আবার দেখা যায় আমাদের মুসলমান ঘরের ছেলেরা, অমুসলিমরা তো করি, আমাদের মুসলমান ছেলেরাও বাবজি মানুষের মুখে মুখে শুনিয়ে শুনিয়ে দো চাকা চার চাকা বাবজি রাস্তা দিয়ে চালিয়ে গেলে বিড়াল যদি এপার থেকে ওই পারে যায় কিংবা ওই পার থেকে এপারে আসছে রাস্তা, আমাদের মুসলমান ঘরের ছেলে ড্রাইভাররা চেষ্টা করে ওই বিড়ালের বাচ্চাটাকে চাপা দিয়ে মেরে ফেলা। রাস্তায় যদি দেখে বিড়াল অনেক রাস্তা পড়ে আছে, বিড়ালটা হয়তো ডান দিকে রাস্তার এক সাইডে দাঁড়িয়ে আছে, এই গাড়িকে এমন করে ব্রেক করে নিয়ে যাবে যেন বিড়ালটা চাপা লেগে মারা যায়। ওই ড্রাইভারের ব্রেনে ঢুকে গিয়েছে এ বিড়ালটা কুপায়া সুপায়া নয়, রাস্তার ওই পার থেকে এপারে আসলে আমাদের বিপদ ঘনিয়ে আসবে। বলুন আস্তাগফিরুল্লাহ। বিড়াল তার প্রয়োজন ওই পার থেকে এই পারে সে খাবার খোঁজ করতে আসতে পারে, শিয়াল এপার থেকে ওই পারে যেতে পারে, এরা কুপায়া নয়। মারতে না পারলেও গাড়িটাকে ভাবছে একটু সাইডে নিয়ে গিয়ে দাঁড় করে দিয়ে, আমি অনেকজনাকে দেখেছি আপনার এইভাবে কাছে গুণ চিহ্ন দিয়ে দেয়, যাকে ইন্টু বলি আমরা অনেকে। গুণ চিহ্ন মানে ধেড়া চিহ্ন দিয়ে দিল, বিপদটা যেন কাটিয়ে যায়। আবার অনেকে ডান দিকে তিনবার থুতু ফেলে, এগুলো হচ্ছে বাপজি পুরো শিরিক। অমুসলিমরা করলো করুক, ওরা তো কোরআন হাদিস তারা পড়ে না, কিন্তু আমরা মুসলিম ঘরের ছেলেরা কেন করবে এগুলো? খবরদার বাপজির সামনে বিড়াল শিয়াল পড়ে গেলে চাপা দিবেন না, চেষ্টা করবেন তাদেরকে বাঁচানোর। তারা আল্লাহর মাখলুকাত, বলুন আলহামদুলিল্লাহ। তারা তাদের ভাষায় আল্লাহকে ডাকতে জানে।
থুতু ফেলার কোনো দরকার নাই, এটা মাথাতে মুঠি রাখবেন না যে বিপদ ঘনিয়ে আসবে, ও দরকার হলে সে যাবে। আচ্ছা বলুন, নবীর সাহাবারা তো রাসূলুল্লাহর সাথে 24 ঘন্টা উঠতেন, বসতেন, কথা বলতেন। বলুন আলহামদুলিল্লাহ। এই আব্দুর রহমান যেই ব্যক্তি রাসূলুল্লাহর রুমালকে এইভাবে বুকের সাথে চেপে ধরে, সে সাহাবা কি নবীর কাছ থেকে দূরে থাকতেন না কাছে থাকতেন? কথা বলে, খুবই কাছে থাকতেন। অথচ এই আব্দুর রহমান তার জীবনীতে লিখছে, উনি ওই বিড়ালের বাচ্চাকে বাপজি পুষতেন, ভালোবাসতেন। আমরা অনেক বান্দর যারা খেলা দেখে বেড়ায় তাদেরকে দেখতে পাই সাইকেলে গেলেও সামনেকার হ্যান্ডেলে বান্দর বসে থাকে, ও ঘাড়ে নেয়, কোলে নিয়ে বাপজি ঘুরিয়ে বেড়ায়, সে তার পোষা জিনিস। তা আব্দুর রহমান তার জীবনীতে লিখছে, বিড়ালের বাচ্চাকে বগলে করে নিয়ে 24 ঘন্টা ঘুরিয়ে বেড়াইতে, এমনকি নামাজ পড়তে গেলে পাশে রেখে নামাজ পড়তে। তফসিরে এসেছে বিড়ালের বাচ্চাকে এভাবে বগলে নিয়ে চলাফেরা করাতে, এই চাপিয়ে ধরে থাকাতে বিড়ালের গায়ে ঘষটন লেগে বাপজি জায়গাটা তেল তেলে হয়ে থাকতো, বিড়াল পশম বাড়াতো না। একদিন আব্দুর রহমান বিড়ালের বাচ্চাটা বগলে করে নিয়ে গিয়ে মসজিদে নববীতে গিয়েছে নামাজ পড়ার জন্য। হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ। সাহাবাদের কানে মাইকের আওয়াজ, তখন তো মাইক ছিল না, তখন সাহাবারা মুখে আজান দিতে। আজান বাপজি তাদের কানে চলে গেলে তারা জামাত ধরার জন্য বাপজি যেখানে থাকতেন চলে আসতেন। বলুন সুবহানাল্লাহ। আব্দুর রহমান চলে এসেছে, বিড়ালের বাচ্চাটা রেখে দিয়ে তিনি বদনাতে করে পানি নিয়েছেন। তখন বদনা ছিল, এখন বদনা সিস্টেম আর নাই মসজিদে, এখন তো সব মসজিদে ট্যাপ সিস্টেম হয়েছে। তা আব্দুর রহমান তিনি অজু বানাচ্ছে, আর বিড়ালটা ছিল বাপজি পিপাসিত অবস্থায়। ও বারবার শুধু বদনাতে মুখ লেগে দিয়ে পানি পান করার চেষ্টা করছে বিড়ালের বাচ্চাটা। রসুলুল্লাহ মসজিদে নববীতে বাপজি দরজার গুড়িতে বসে বসে দৃশ্যখানা দেখছিলেন। যখনই মুখ লাগাতে যায় বাহা দিয়ে ভাবে সরিয়ে দেয়।
ঠিক আব্দুর রহমানের কোহিনা পর্যন্ত ধোয়া হয়ে গেছে হাত। 6-7 বার সরে দিয়েছে, তো শোনে না। আব্দুর রহমান বদনাটাকে এভাবে নিচু করে ধরে বলছে, লেখা লেখা। বিড়ালের বাচ্চাটা তৃপ্তি সহকারে পানি পান করলো। রসুলুল্লাহ পেছন দিক থেকে মুচকে মুচকে হাসছে। নবী অমনি বললেন, এই আবু হুরাইরা। তাহলে ওর নাম আবু হুরাইরা আগে ছিল না, ওর নাম ছিল আব্দুর রহমান। নবী বললেন, এই আবু হুরাইরা, এই বিড়ালের বাপ, বলুন আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর উলামারা আজও পর্যন্ত আব্দুর রহমানের নামটা খুব কমই আলোচনা করে। আলেমরা জানে না তা নয়, জানে, কিন্তু সাধারণ মানুষ অনেকের বাপজি এই নামটা মনে থাকে না। কিন্তু আবু হুরাইরা বলে বাপজি সবাই জানি আমরা। এ লাকাব রাসূলুল্লাহ মুখ দিয়ে বের করেছিলেন। পৃথিবীর বেটা আজ পর্যন্ত বাপজি কেউ কাটতে পারে। এ বেঈমান আবু জেহেল, এরও নাম বাপজি হাদিসে লিখেছে, তার আসল নাম ছিল আমর ইবনে হিশাম। কি নাম বললাম একটু জোরে বলে? আমর ইবনে হিশাম, এটা আবু জেহেলের আসল নাম। কিন্তু মক্কার লোকেরা আবু জেহেলকে আমর ইবনে হিশাম, হিশামের বেটা আমর বলে ডাকত না। আবু জেহেলের প্রচন্ড মেধা ছিল, সেই জামানায় উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল, সে মূর্খ ছিল না। তাকে লোকেরা নাম দিয়েছিল আবুল হিকাম। এটা আরবি শব্দ, এর মানে কি? জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর বাপ। তাহলে এই যে আবু জেহেল কেন রাসূলুল্লাহ বললেন? এই বেঈমান আবু জেহেল তিনি জানতো, সে বেঈমান জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতি আল্লাহর রাসূল। জানার পরও এই বেঈমান আমার বিশ্ব নবীকে অনেক বাপজি আপনার পরীক্ষার মধ্যে ফেলেছে, অনেক জায়গায় অপমান করার চেষ্টা করেছিল। কেতাবে লিখেছে, একদিন বেঈমান আবু জেহেল রাত্রি বেলায় না দিনের বেলায় তার বিবিকে বলল, বিবি দেখো তিনি ঘরের বাইরে কেউ আছে কিনা। তার বিবি ঘরের বাইরে চারিদিক দেখে বলল, কেউ নেই। বলে কেউ নেই? বলে নেই। বলে বিবি দরজাটা লাগিয়ে দাও। দরজা লাগিয়ে দিল। আবু জেহেল আগিনা থেকে বাপজি ছোট ছোট কাঙ্কর পাথর বাপজি তুলল।
কয়েকটা পাথর তুলে হাতের ভিতরে এইভাবে মুঠ বেঁধে পকেটের ভিতরে এইভাবে হাত ভরে নিয়ে খুঁজতে লাগলো রাসূলুল্লাহ কোথায় আছে। দেখে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মক্কা নগরে বাপজি কিছু মানুষের সামনে তিনি জান্নাত জাহান্নামের বয়ান করেছিলেন। আল্লাহ রসুলের নবুয়ত সম্পর্কে তিনি আলোচনা করেছিলেন। ওই সময় বেঈমান আবু জেহেল বিশ্ব নবীর কাছে গিয়ে বলেছিল, ওগো ভাতিজা, বলো বলো তুমি নাকি নবাতের দাবি করেছো মনে হয়? বলে তুমি যদি নবাতের দাবি করো রে বাবা, তাহলে বলো আমার এ হাতের ভেতরে কি ভরা আছে? আল্লাহ দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী বলেন, চাচা আমার জবান দিয়ে বের করে নেবেন না, আপনার হাতে যা আছে তার কাছ থেকে আপনি সাক্ষী নেবেন বলেন। আবু জেহেল বলল, তোমার জবান থেকে না হয়ে যদি আমার হাতের ভিতরে যা আছে এতে যদি তোমাকে নবী বলে মেনে নেয় তাহলে জানবো তুমি সত্যিকারের নবী। অনেকগুলো মানুষ ছিল, তার মধ্যে থেকে রে বাবা আল্লাহর নবী বলেন, এই পাথর, আমি নবী না রসুল সেটা তুমি সাক্ষী দাও। আবু জেহেল মোট বেঁধেছিল এইভাবে রে বাবা, আর হাতের ভিতর থেকে বাপ যে পড়তে লাগলো কলমা লা ইলাহা। ভাই আপনার একটু গভীর রাত্রির পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল অবাক হয়ে গেল, সর্বনাশ, এ পাথরও সাক্ষী দেয়।
আবু জেহেল বিশ্ব নবীর ওপর কলেমা পড়ল না, সে চলে গেল। চলে যাওয়ার পরে উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব আর এই কুখ্যাত বেঈমান আবু জেহেল, এরা 5 লিডার একত্রিত হলো। কেতাবে লিখেছে যে আবু লাহাব যে লোকটা, এরা রাত্রিবেলা মিটিং করছিল। এই আবু লাহাব এ আমার বিশ্ব রসুলুল্লাহর বাপজি আপন চাচা, সবচেয়ে বাপজি বড় ক্ষতি করে ফেলে। ঘরের মানুষ যদি বাপজি দুশ্মনী করে, বাহিরকার লোকের সাথে বাড়ির একটা লোক গোপনে যাতায়াত করে, তাহলে বাপজি সে লোকটাকে ক্ষতি করতে খুব সহজে তার সুবিধা হবে তাকে নষ্ট করতে। আর বাড়ির যদি দুশ্মন না থাকে, বাহির থেকে লোক এসেও তো তাড়াতাড়ি নষ্ট করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। নবীজির আব্বারা টোটাল ভাই ছিল বাপজি 10টা। এই নবীজির আপন চাচা 10টাই কি রাসূলুল্লাহকে মানতক ভাই? কথা বলে সবাই মানেনি। নবীর কিছু চাচা আপন ইমানদার ছিল, নবীর জন্য জান দিতে তারা তৈরি থাকতো। নবীর আপন চাচা কয়েকটা, আর কয়েকটা চাচা রাসূলুল্লাহর বাপজি দুশ্মন ছিল। কিন্তু যারা দুশ্মন ছিল কয়েকটা চাচা, তার মধ্যে থেকে আবার একটা আবু লাহাব আলাদা ছিল। এ বেঈমান আবু লাহাব সে প্রকাশ্য নবী দুশ্মনী করতো, নবীর ওপর ঈমান তো আনেইনি। আর নবীজের আরেকটা চাচা আবু তালিব বলে নাম ছিল। এই আবু তালিব আমরা জানি রাসূলুল্লাহর আপন চাচা। এই আবু তালিব জাহান্নামী, সেও নবীকে মানেনি, কিন্তু নবীজির বাপজি সে বিরোধিতা করেনি। আল্লাহ রসুলকে বাপজি খুবই ভালোবাসতেন, আল্লাহর নবীকে এত ভালোবাসতেন এই আবু তালিব। কেতাবে লিখেছে, আমার বিশ্ব নবীকে বাপজি আবু জেহেলরা শুধু মারবো বলেছে। এই কথাটা আবু তালিব শুনে আর সহ্য করতে পারেনি।
হাদিসের কেতাবে পাওয়া যায়, নবী আমার মক্কা নগরে কলেমার দাওয়াত দিছিলেন, আর আবু জেহেল, উতবা, সাইবারা এরা গিয়ে রাসূলুল্লাহকে বাপজি বাধা দিল। বলে, এই ভাতিজা, আগামী কাল থেকে আর যেন আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলবি না। আমার বিশ্ব রসুলকে বাপজি বারণ করলো, এমনকি আবু জেহেল গলায় ধাক্কা দিয়ে রাসূলুল্লাহকে মাটিতে ফেলে দিলেন। নবীজি বাপজি পড়ে গেলেন, আর রাসূলুল্লাহর কপালে বাপজি পাথরের আঘাত লেগে রাসূলুল্লাহর কপালটা ফেটে গেল। নবী বাড়ি চলে গেলে, আর ওই সময় বেঈমান আবু জেহেলদের কাছে বাপজি রাসূলুল্লাহর সে আপন চাচা আবু তালিব হাজির। আবু জেহেল যেমন নেতা ছিল, আবু তালিবও বাপজি কুরাইশ বংশের বড় একজন নেতা। আবু জেহেল বিশ্ব রসুলের আপন চাচা আবু তালিবকে ডেকে বলল, ভাই আবু তালিব, তোমার সম্মানের দিকে তাকিয়ে তোমার ভাতিজাকে আমরা কিছু বলি নাই। এই আবু তালিব, তোমার ভাতিজা 14 দিন ধরে আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলছে, সে নতুন কলেমার দাওয়াত দিচ্ছে। আগামীকাল যদি তোমার ভাতিজা কলেমার দাওয়াত দেয় তাহলে আমরা মারতে বাধ্য হব। যাহাতে মারবো বলল, আর আবু তালিবের দুই চোখে বাপজি পানি চলে আসলো। রসুলের উপর ঈমান আনেনি, কিন্তু নবীকে খুব ভালোবাসত। আবু জেহেল বলল, আজকে রাত্রিবেলা তোমার ভাতিজাকে বারণ করবে, আশা করি তোমার বারণকে সে শুনবে। আবু তালিব বলেছিল, ওরে আমার বন্ধুরাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আমার কাছে 8 বছর থেকে 25 বছর পর্যন্ত একই সঙ্গে খাবার খেতাম। আল্লাহ রসুলকে আমি রাত্রিবেলায় বারণ করে দিব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদ নবী আমার সারাদিন কলমার দাওয়াত দিয়ে বাড়িতে বাপজি এসেছেন। এদিকে আবু তালিব বেঈমান তার বিবিকে ডেকে বলেছিল, বিবি রে, একটা বাসনে যেন দুজনের খাবার যেন সাজানো থাকে। অনেকদিন ধরে আমার ভাতিজাকে নিয়ে একসঙ্গে খাবার খাই নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন। নবী আমার বসে পড়লেন। আবু তালিব বলল, ভাতিজা, খাবারটা তুমি খেয়ে নাও রে বাবা। আল্লাহর নবী যে এইভাবে হাত জোড় করে বলেছিলেন, চাচা আপনি তো ভালোই জানেন, আপনি আর আমি দুজনাই খাবার খেতে গেলে, ওগো চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খাই নাই। বলুন সুবহানাল্লাহ। যাহাতে আল্লাহ রসুল বাপজি এই কথাটা বাপজি বললেন,
কাগজে কিছু লিখেছেন? শেষের বেলা।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, চাচা আপনি আগে খাবার না খেলে আমি তো খাবার খাবো না। আবু তালিব মনে মনে ভেবেছিল, আবু জেহেল যে আমার ভাতিজাকে মারবো বলেছে, আগামী কালকে কলেমার দাওয়াত যদি দিতে যাই, এই কথাটা যদি আমি খাবার খাওয়ার আগে যদি বলি ভাতিজাকে, আমার মনে হয় ভাতিজা আর খাবার খাবে না। আর ভাতিজাও খাবার না খেলে সারা রাত আমিও ঘুমাতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী যে ডাক দিয়ে বললেন, ভাতিজা নয় চাচা, আপনি আগে খাবার না খেলে আমি খাবার খাবো না। আবু তালিব ধৈর্যের বাঁধা ধরে রাখতে পারলেন না, দুই চোখের কোনা দিয়ে বাপজি ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আল্লাহর নবীকে মুখের সাথে বাপজি চেপে ধরে ডাক দিয়ে বলেন, ওরে বাবা, আমি আর না বলে থাকতে পারলাম না রে বাবা, তুমি এত আমাকে ভালোবাসো। নবী যে ডাক দিয়ে বলেন, চাচা 6 মাস যখন মার পেটে ভরা ছিল, ওই সময় আমার আব্বা সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর ঘুরে আসে নাই।
মার পেট থেকে যখন জন্ম নিলাম, 6 বছর যখন আমার বয়স হলো গো চাচা, আমি আমার জন্ম দক্ষিণ মাকে হারিয়ে দিয়েছি। ওগো আমার চাচা, যখন আমার 8 বছর বয়স ছিল, ওই সময়তে আমার দাদা আব্দুল মুতালিবকে হারিয়েছি। 8 বছর থেকে নিয়ে আমার প্রায় 40 বছর পার হতে চলল। ওগো চাচা, এতটা বছর আপনাকে গার্জেন বলে মানে, বলুন সুবহানাল্লাহ। চাচা গো, নিজের আব্বার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেছিলেন, ভাতিজাও, মক্কা নগরী কি তোমার সাথে আজকে দিনের বেলায় আবু জেহেল, উতবা, সাইবাদের সাথে দেখা হয়েছিল? নবীজি বললেন, চাচা, আমি কলমার দাওয়াত দিয়েছিলাম, আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলি নাই, আমি শুধু জান্নাত জাহান্নামের কথা বলছিলাম চাচা। আর ওই সময় আবু জেহেল, উতবা, সাইবারাও, আবু সুফিয়ানরা ওরা এসে আমার গলায় ধাক্কা দিয়ে তারা আমাকে ফেলে দিল। ওগো চাচা, দেখুন পড়ে গিয়ে আমার কপালটা একটু ফেটে গিয়েছে, রক্ত বেরিয়েছিল। ওগো চাচা, আমি চরম কষ্ট পেয়েছিলাম। আল্লাহ রসুলের চাচা আবু তালিব নবীকে বাবা বুকের সাথে জুড়ে ধরে বাপজি আবু তালিব নবীর খাম হওয়া জায়গাটায় কপালে বাপজি চুমা দিয়ে দিলেন। বিশ্ব নবীকে ডাক দিয়ে বলেছিলেন, ভাতিজা, আগামী কাল থেকে জনার কলমার দাওয়াত দেবা নাও, আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলবা নাও। আল্লাহ রসুল বলেন, চাচা আর কিছু বলেছিল? বলে হ্যাঁ, তোমাকে এক এক করে 3টা পুরস্কার দিবে রে বাবা, যদি তুমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। প্রথম নাম্বার, তোমাকে আরবের মধ্যে সবচেয়ে উচ্চ সম্মানের অধিকারী করবে। 2 নাম্বার, 200টা তোমাকে উট দেওয়া হবে। 3 নাম্বার, গোটা মক্কা নগরের মধ্যে সবচেয়ে বড় খাজুরের বাগানটা তুমি যেটা চাইবা সেটাই মক্কার তরফ থেকে তোমাকে ফ্রিতে দান করা হবে। ভাতিজারে, এই 3টা জিনিস পেয়ে গেলে আর তোমাকে মৃত্যু পর্যন্ত কাজ করা লাগবে না, বসে বসে তোমার দিন চলে যাবে। আল্লাহ রসুল বলেন, চাচা, মক্কার আবু জেহেলের লোকেরাও আর কোনো কিছু দিতে রাজি হয়েছে কি বল? বলে ভাতিজা, এই 3টা জিনিস তোমাকে পুরস্কার দিব বলেছিল। আল্লাহ রসুল বলেন, চাচা, খুদার কসম করে বলি, চাচা শুনে নাও, আপনাকে সাক্ষী রেখে আমি আপনার ভাতিজা কথা বলি, শুধু মক্কা 3টা পুরস্কার কেন, গোটা পৃথিবীর ধন সম্পদ যদি নিয়ে এসে আমাকে দিয়ে দেয়, ওগো চাচা শুধু ধন সম্পদ নাই, আসমান থেকে সূর্য পেড়ে নিয়ে এসে যদি আমার ডানা হাতে দিয়ে দেয়, চাঁদ পেড়ে নিয়ে এসে যদি আমার বাম হাতে দিয়ে দেয়, ওগো আল্লাহর নবীজির ডাক দিয়ে বলছেন, চাচা খোদার কসম কেন বলি, আমি সত্য কথা হক কথা বলা বন্ধ করব না। বলুন সুবহানাল্লাহ। আমি হক কথা বলবই। বলে এই চাচাও, আসমানে সূর্য চাঁদ নিয়ে এসে দিল, আমি কথা বলা বন্ধ করব না। আবু তালিবের চোখ দুটো বাপজি কুখের মতো লাল হয়ে গেল।